হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। Good morning. তো এখন বাজে সকাল ঠিক 8টার দিকে ভিডিওটি শুরু করে দিলাম। আর 8টার দিকে প্রচণ্ড রোদ্র উঠে গেছে। আর দেখুন এইদিকে কাশবনগুলো কত সুন্দর লাগছে, এই পাশটাতেও দেখুন।
তো বন্ধুরা, দুদিন আগে আমি কেনাকাটা করে রেখেছিলাম আমার দিদি জামাইবাবুর জন্য, তো সেই জিনিসগুলো আজকে নিয়ে যাব। আর আমি এখন আছি বাড়ির বাইরে, মানে মাঠের সাইডে। আর এই সাইডের পরিবেশটা কীরকম তোমাদেরকে দেখাচ্ছি। মাঠের ধান সবুজ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই পাশটা কাশফুলের গাছ আছে, কত সুন্দর হাওয়ায় দুলছে। তোমাদেরকে ভালো করে একটু ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি।
কাশফুলের যে গাছগুলো আছে সেই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন, আর অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আর হালকা হালকা হাওয়া হচ্ছে আর সেই দুলছে দেখুন বন্ধুরা। তো এইসব দৃশ্যগুলো আমরা একমাত্র durgapuja র সময় এগুলো দেখতে পাই বন্ধুরা। ঠিক আছে, তো এখন আছি আমি মাঠের সাইডে, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা এইমাত্র আমি কাজে থেকে বাড়িতে আসলাম, তো এখন স্নান ধান করব। আর প্রিয়া কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার স্ত্রী এখানে শুয়ে আছে, তো তুমি যাবে না দিদি বাড়িতে? তো এখন আমি আর মেয়ে যাব, আর মেয়ে এখন আছে আমার মা ওদের ঘরেতে। তো বন্ধুরা মেয়ে আমার মা ওদের ঘর থেকে চলে এসেছে আমার কথা শুনে। সে মনি বলো, হ্যালো বন্ধুরা বলো।
হাই বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো আছি।
তুমি আজকে কোথায় যাবে?
সাথে দিদি বাড়ি।
সাথী দিদির বাড়িতে, পিমনি বাড়িতে যাবে। তো বন্ধুরা আমার ভাগ্নির নাম সাথী, তো তাই বলছি সাথী দিদির বাড়িতে যাবে। তো তোমাকে নিয়ে যাব, মা যাবে না? মা তো যাবে না বলছে মা, না তুমি আর আমি যাব। তুমি আর আমি যাবো। হ্যাঁ, আর মুখে তোমাদের হাত দিতে হয় না। তো বন্ধুরা মেয়েকে নিয়ে আমি যাব, গিয়ে ওদের জিনিসপত্রগুলো কাপড় চোপড়গুলো গিয়ে দিয়ে আসবো পুজোর। তো ঠিক আছে, স্নান ধান করে নিই, আর মেয়েকে সাজিয়ে দিতে হবে নমুনা। তো বন্ধুরা আমি স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি দেখুন এই যে। আর মেয়েকে এখানে রেডি করে দিচ্ছে আমার স্ত্রী, দেখুন এই যে। এই যে এখন ওকে রেডি করে দিচ্ছে, এই যে নাও না। তো বন্ধুরা আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি দেখুন, আর মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। আর আমরা এখানে যে কাপড় চোপড়গুলো নিয়েছিলাম সেগুলো এখন নিয়ে যাচ্ছি যাইবু বাড়িতে, নাও না পিমনি বাড়িতে। আর বন্ধুরা মেয়ে দেখুন একদম ঘেমে গেছে, আর ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ঠাম্মা দাদুকে বলো যাও পিমনি বাড়ি যাচ্ছি। গোপু সোনার কাছে ভক্তি করিছ? গোপু সোনার কাছে ভক্তি করো, তুলসী তলা ভক্তি করো। ওরকম করে ভক্তি করে, মাথা নিচু করে ভক্তি করতে হয়। যাও ওখানে, যাও ওখানে, ওখানে ভক্তি করো যাও। তো বন্ধুরা এখন গোপু সোনার কাছে মেয়ে এখন ভক্তি করছে, এই যে। চলো হয়েছে, বলো গোপু সোনা থাকো, আমি পিমনি বাড়িতে যাচ্ছি।
বাড়ি যাচ্ছি।
আজকে সন্ধ্যাবেলা চলে আসবো আবার।
আজকে সন্ধ্যাবেলা চলে আসবো আবার।
হ্যাঁ আসো।
আমার দুটো পা দাও না তো।
হ্যাঁ পা দেইনি। তো বন্ধুরা এখন এই যে এগুলো বাদামি দিচ্ছে মা, বাদামি দিচ্ছে, এই যে নাড়ু দিচ্ছে। নাড়ুটা ঠিকই ভেঙে যাবে না আমার মধ্যে। আসো আসো আসো। তো বন্ধুরা মেয়ে এখন ঠাকুরের কাছে গিয়ে ভক্তি করছে। আসো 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 তাড়াতাড়ি আসো, আমরা চলে যাবো এখন। মা থাক, মা এখন থাক, চলো উঠো উঠো।
তো বন্ধুরা ফাইনালি পতিরামে চলে আসলাম তালতলা মোড়েতে। আর এখানে মিষ্টি দোকানে চলে এসেছি, এখন মিষ্টি নিব। আর এই কাকুটাকে টাকা দিয়েছি, টাকা এখন খুচরো করে দিবে। আর এখানে কেকও আছে দেখুন বন্ধুরা, জন্মদিনে যদি তোমরা কেক নিতে চাও অল্প দামে তোমরা এখানে কেক পেয়ে যাবে, 150 টাকার মধ্যে পেয়ে যাবে, প্রায় 180 টাকার মধ্যে। তো এখানে আমি সব কেকগুলোর দাম শুনছিলাম, কিন্তু কেক নিব না, মিষ্টি নিব। তো এগুলো বলছিল এই দাদাটা। তো আমাদের মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেছে, তো এখন যাব। তো চলো।
তো বন্ধুরা ফাইনালি জামাইবাবুর বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখুন আমার ভাগ্নি আর দুই বোন এখন এক জায়গাতে হয়ে গেছে, হাসাহাসি করছে। তো ঠিক আছে, এখন ব্যাগের সব জিনিসগুলো নামিয়ে নিই গাড়ি থেকে। তো চলো বাড়িতে যাই। তো বাড়িতে চলে আসলাম, আর তোমাদেরকে একটু বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি, চলো। আর মেয়ে তো আগেই চলে এসেছে, দেখুন এই যে আমার পিছন পিছন লাফাতে লাফাতে। আর এখানে একটা খেলার সাথী পেয়ে গেছে, ওর একটা ভাস্তা আছে, সে ভাস্তার ছেলে হয়, এটা খেলছে। আর আমি ব্যাগপত্রগুলো রেখে দিয়েছি, আর ব্যাগের মধ্যে থেকে যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো দিব। এখন দিদিকে শাড়িটা দিয়ে দিলাম। আর এখন আমার জামাইবাবু আছে, তো জামাইবাবুকে এখন দিয়ে আসতে হবে। তো চলো জামাইবাবু কোথায় আছে দেখছি। তো জামাইবাবু এখানে আখার পাড়েতে আছে, মোমো দোকান করে, তো মোমো সেদ্ধ করছে। তো জামাইবাবুকে দিয়ে দিলাম এটা গেঞ্জিটা। আর একটা <clears throat> এখানে গেঞ্জি একটা আছে, ওটা ভাগনার জন্য আছে, আর একটা ভাগ্নির জন্য আছে। তো ভাগনা এখন নেই, ও ওদিকে স্নান করতে গিয়েছে নদীর ধারেতে। তো আমি এটা এখন ভাগ্নিকে দিয়ে দিলাম, তো ভাগ্নি এখন এটা নিল। আর এই টি শার্টটা এখন চিকচিকির মধ্যে রেখে আমার দিদিকে দিয়ে দিব, ও যখন আসবে তখন ওকে দিয়ে দিবে। তো ঠিক আছে, সবাইকে জিনিস দেওয়া হয়ে গেল। এখন সব জিনিসপত্র নিয়ে এসেছি খাওয়ার জন্য, সেই জিনিসগুলো এখন দিব দিদিকে। তো বন্ধুরা খাবার জিনিসগুলো আমার দিদিকে দিয়ে দিলাম হাতেতে।
আর এখানে দেখুন বন্ধুরা, কুরকুরে নিয়ে এসেছি, মেয়ের জামা কাপড় আছে ওই ব্যাগটাতে, আর ফ্রুটি নিয়েছি। আর আমাদের বাড়ি থেকে বাদামি দিয়েছে, বাদামিগুলো আর নাড়ু দিয়েছে, মা নিরামিষ রান্না করেছে নাড়ুগুলো, তো নিরামিষ হাতে নেই, হাতটা ধুয়ে আসবে, তো এখানে রাখতে বললো, সেই জন্য আমি এখানে রাখলাম। আর এখানটায় বাদামিগুলো এখন বের করবো। বাদামিগুলো এবছরে বাদামিগুলো খুব একটা বড় হয়নি, ছোটো ছোটো হয়েছে, তো চারটা দিয়েছে, চারটা বাদামি এখন বের করে রেখে দিচ্ছি। তো রেখে দিলাম বন্ধুরা। তো এখন হাত পা ধুয়ে একটু রেস্ট করবো, তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাই আমরা এখন খেতে বসে গেছি দেখুন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ে এখন এখানে বসে আছে চেয়ারের মধ্যে দেখুন। তো আমরা আর কিছুক্ষণ পরে বাড়িতে যাব। তো বন্ধুরা আমরা এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, আর এখন বিকেল হয়ে গেছে, তো এখন আমরা যাব। আর এদিকে জায়বু ভাগ্নি এবং আমার দিদি ওরাও সেজে গুজে রেডি হয়ে গেছে, ওরা বালুরঘাটে ঠাকুর দেখতে যাবে আজকে। আমরা এখন বাড়িতে যাব, তো চলো বন্ধুরা যাওয়ার পথে যে কয়েকটা প্যান্ডেল পড়বে সেগুলো তোমাদেরকে দেখাবো। মেয়েকে নিয়ে একটু যাব, ওকে নিয়ে যাওয়া হয়নি কোথাও, তো মণ্ডপ দেখতে যাব। তো বন্ধুরা চলো যাওয়া যাক, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা পতিরাম তালতলা মোড়ের এখানে কুলি যুব সংঘের কাছে চলে আসলাম। তো এই প্যান্ডেলটা দেখতে যাব মেয়েকে নিয়ে এখন। আর সাইডে গান বাজতেছে, যার জন্য অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, কারণ দিলে কপিরাইট দিয়ে দিবে, সেই জন্য তো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি। চলো ভিতর দিকটা কীরকম করেছে তোমাদেরকে দেখাচ্ছি, তো না দেখলে তো বুঝতে পারবে না। তো দেখুন কত সুন্দর কারুকার্য করেছে, আর কত সুন্দর আয়না লাগিয়ে দিয়েছে দেখুন চারিদিকটা, আর খুব সুন্দর লাগছে দেখুন উপর দিকটা কত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে। আর সাইডের দিকগুলো দেখলে মনে হয় যে কোনো ইতিহাসের ছোঁয়া পেয়েছে এই প্যান্ডেলটিতে। আর বন্ধুরা এই পাশে দেখুন আমাদের মা দুর্গা এখানে দাঁড়িয়ে আছে কত সুন্দর করে, আর কত সুন্দর লাগছে। এই দৃশ্যগুলো আমরা বছরে একবারই দেখতে পাই, আর যখন আসে তখন খুব সুন্দর লাগে। তো ঠিক আছে দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি আর কি বলবো, তোমরা তো চোখে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা পতিরামে তালতলার যে প্যান্ডেলটা ছিল সেটা দেখা হয়ে গেছে, তো এখন আমরা অন্য প্যান্ডেলে যাব। আর এখন বিকেল হয়ে গেছে, যার জন্য লাইটিং দিয়ে দিয়েছে। তো এখন এটা অন্য একটা প্যান্ডেল, তো চলো এটার লাইটিংটা তোমাদেরকে দেখাচ্ছি সামনে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো চলো এখন ভিতরে গিয়ে দেখি এটা ভিতরে কেমন করেছে।
তো বন্ধুরা, কদমতলি এই মণ্ডপটা হয়েছে, তো মণ্ডপটা আমাদের দেখা হয়ে গেল। তো এখন আমরা বাইরে যাব, তারপরে বাড়িতে যেতে হবে, আর অনেকটাই সন্ধ্যা লেগে গেছে। ফাইনালি বাড়িতে চলে এসেছি, সন্ধ্যা লেগে গেছে। তো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম এখন। আর মা এদিকে ঠাকুর ঘরে পুজো করছে, এই যে দেখুন গোপুসোনার। আর মণি চলে এসছে এখানে। মণি, তুমি কি নিচ? বন্দুক নিয়েছে। বন্ধুরা দেখুন, এই যে মেয়ে বন্দুক নিয়েছে, এরকম করে ফুটাতে হয়।
ওই আগুন ধরে ঘরত সব সময় রাগ ধরে যায়, খালি কিছু হোক খুব ভয় লাগে। মানে মাথা নিয়ে যাচ্ছে মাসি।
মণি মা ভয় পাচ্ছে।
দাও।
এখানে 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 টিপে এরকম করে হাত।
আমরা দিলাম কি দরকার, আগুন টাগুন ধরবে,
হ্যাঁ, আঙুল আঙুল দাও। হ্যাঁ,
উড়ুক না কেন।
এই তো
তারপর বলছি আসি।
ভয় পাচ্ছে। ইয়ে। এই যে মেয়ে এই বন্দুকটা নিয়েছে, তার সঙ্গে বন্দুকের ক্যাপ নিয়েছে এই যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি অনেক বড় হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে হবে না না, আর পারলে একটা সুন্দর দিকে কমেন্ট করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।